আজ বৃহস্পতিবার 21শে জ্যৈষ্ঠ 2025 সালের ৫ই জুন ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর দেখুন, আমি বারবার কিন্তু বলি, জন্মগুরু, শিক্ষাগুরু এবং দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। অবশ্যই চেষ্টা করুন এই তিন গুরুর প্রাপ্তি। জন্মগুরুর মুখ অর্থাৎ পিতামাতা, এদের মুখের ওপরে কথা বলবেন না। শিক্ষাগুরু মানে শিক্ষক শিক্ষিকা, কলেজের প্রফেসর অথবা বর্তমানে আপনার লাইফের যিনি মেন্টর, যার কাছ থেকে আপনি জীবনে চলার পথে কিন্তু কিছু বুদ্ধি আপনি নিয়ে থাকেন, তিনি আপনার শিক্ষাগুরু। আর দীক্ষাগুরু যিনি আপনাকে সৎসঙ্গ দিয়ে থাকেন। এই তিন ব্যক্তির সংস্পর্শই কিন্তু আপনাকে সবথেকে জ্ঞান, তন মন ধন সব দিক থেকেই আপনাকে কিন্তু ধনী বানাতে পারে। তাহলে চেষ্টা করুন তিন গুরুর প্রাপ্তির। আজ নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্ত্র সামগ্রী আপনারা ডোনেট করতে পারেন। তাহলে দেখবেন অবশ্যই আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, আপনাদের কিন্তু গুরুতত্ত্ব এবং আপনাদের দাম্পত্য জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবনে আসবে সুখ, শান্তি এবং সমৃদ্ধি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। হাই প্রোফাইল মানুষজনদের সাথে দেখা সাক্ষাৎ করবার সময় নার্ভাস হবেন না, আত্মবিশ্বাস হারাবেন না। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। স্বাস্থ্য কিন্তু ব্যবসার ক্ষেত্রে মূলধন, কিন্তু স্বাস্থ্যের থেকে ব্যবসার মূলধন দুটি ক্ষেত্রেই কিন্তু ব্যালেন্স করে আপনাদেরকে চলতে হবে। যাদের ডেট অফ বার্থের মধ্যে নাম্বার 5 মিসিং আছে, 5 সংখ্যাটা যাদের ডেট অফ বার্থের মধ্যে নেই, তাদের লাইফে ব্যালেন্স মিসিং আছে। অবশ্যই কোনো নিউমারোলজিস্ট বা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। দীর্ঘস্থায়ী লাভের জন্য স্টক বা মিউচুয়াল ফান্ডে অর্থ বিনিয়োগ করতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যারা ছবি আঁকা, নাচ গান, নাটক, কবিতা আবৃত্তি, অভিনয় বা ক্রিয়েটিভ জগতে আছেন বা যারা অভিনেতা অভিনেত্রী আছেন, তাদের জন্য আজকের দিনটি দুর্দান্ত। নতুন নতুন সুযোগ পাবেন, সময় সুযোগের সদ্ব্যবহার করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি অথবা স্যালারি ইনক্রিমেন্ট কিন্তু আজ হতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। অন্যদের মনে ছাপ ফেলার ক্ষমতা আজ আপনাদেরকে পুরস্কৃত করতে পারে। সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, চোটাঘাত কিন্তু লাগতেই পারে। আজ অবশ্যই ব্যস্ত সময়সূচির মধ্যেও কাছের মানুষটির জন্য একটু সময় বার করুন।